নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। pm kisan প্রকল্পের বাইশ নম্বর কিস্তি টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কোন কোন কৃষকরা টাকা পাবে, কোন কোন কৃষকরা টাকা পাবে না, সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, সময় নষ্ট না করে এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। pm kisan দু হাজার টাকা। pm kisan প্রকল্পের বাইশতম কিস্তি টাকা দেওয়ার কাজ শুরু হলো আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। দেশের কৃষকদের চাষবাসের কাজে আর্থিক সহায়তা দেওয়ার লক্ষ্যেই কেন্দ্র সরকার চালু করেছিল প্রধানমন্ত্রী কিষাণ সম্মাননিধি যোজনা। দু হাজার উনিশ সালে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে এই প্রকল্পের পথ চলা শুরু হয়েছিল। এই যোজনার মূল উদ্দেশ্য একটাই, দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে চাষের সময় যে আর্থিক চাপ তৈরি হয় তা কিছুটা হলেও লাঘব করা। এই প্রকল্পের আওতায় যোগ্য কৃষক পরিবারগুলিকে বছরে মোট ছ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। তবে এই টাকা একসাথে দেওয়া হয় না, বছরে তিনটি সমান কিস্তিতে প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে এই অর্থ সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। সম্পূর্ণ অর্থ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা ডিবিটি পদ্ধতির মাধ্যমে দেওয়া হয়ে থাকে, ফলে মাঝখানে কোনো দালাল বা ঝামেলার সুযোগ থাকে না। pm kisan প্রকল্পের কিস্তি দেওয়ার সময়সূচি নির্দিষ্ট। সাধারণত প্রথম কিস্তি টাকা দেওয়া হয়ে থাকে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তি আসে আগস্ট থেকে নভেম্বরের মধ্যে, আর তৃতীয় ও শেষ কিস্তি টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে পরবর্তী বছরের মার্চ মাসের মধ্যে। দু হাজার পঁচিশ সালে কৃষকদের অ্যাকাউন্টে কুড়ি নম্বর কিস্তি টাকা জমা হয়েছে। এরপর একুশ নম্বর কিস্তি ব্যাংকে পৌঁছায় উনিশে নভেম্বর, অর্থাৎ চলতি অর্থবর্ষে ইতিমধ্যেই দুইটি কিস্তি টাকা কৃষকরা পেয়ে গিয়েছেন। এখন স্বাভাবিকভাবেই লক্ষ লক্ষ কৃষকের মনে একটাই প্রশ্ন, পিএম কিষাণের বাইশ নম্বর কিস্তির দু হাজার টাকা করে ব্যাংকে কবে ঢুকবে? সরকার এখনও পর্যন্ত বাইশ নম্বর কিস্তির নির্দিষ্ট কোনো তারিখ অফিসিয়ালিভাবে ঘোষণা করেনি। তবে একাধিক বড় মিডিয়ার রিপোর্ট অনুযায়ী ফেব্রুয়ারি মাসেই এই কিস্তি টাকা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ আগের বছরগুলোর দিকে লক্ষ্য করলে দেখা যায় তেরোতম কিস্তি দেওয়া হয়েছিল সাতাশে ফেব্রুয়ারি, ষোলোতম কিস্তি আঠাশে ফেব্রুয়ারি এবং উনিশতম কিস্তি দেওয়া হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি।
সেই ধারা অনুসরণ করলে ধারণা করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের সতেরো থেকে সাতাশে ফেব্রুয়ারির মধ্যেই বাইশ নম্বর কিস্তি টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে পারে। তবে এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জেনে রাখা দরকার, বাবা ও ছেলে অথবা স্বামী ও স্ত্রী একই পরিবারের দুজন কি pm kisan প্রকল্পে সুবিধা নিতে পারবেন? সরকারি নিয়ম অনুযায়ী উত্তর একেবারেই স্পষ্ট না। একটি পরিবার থেকে শুধুমাত্র একজন সদস্যই এই যোজনার সুবিধা নিতে পারবেন। ভুল করে যদি একই পরিবারের একাধিক সদস্য আবেদন করে থাকেন তাহলে আবেদন বাতিল হতে পারে, এমনকি টাকা চলে গেলে সরকার সেই টাকা ফেরতও নিয়ে নিতে পারে। অনেক কৃষকের ক্ষেত্রে দেখা যায় কিস্তি টাকা আটকে যাচ্ছে। এর প্রধান কারণ হলো e kyc সম্পূর্ণ না থাকা, ব্যাংকের তথ্যে ভুল থাকা অথবা আধার লিঙ্ক করা থাকে না। এই তিনটি সমস্যার জন্যই বেশিরভাগ সময় কিস্তি টাকা আটকে যায়। তাই সময় থাকতে এই বিষয়গুলো ঠিক করে নেওয়া খুবই দরকার। পিএম কিষানের কিস্তি টাকা পেতে হলে e kyc সম্পূর্ণ করা, ফার্মার রেজিস্ট্রি আপডেট থাকা, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ডিবিটি অপশান অন থাকা, জমির নথি সঠিক থাকা এবং মোবাইল নম্বর ও আধার লিঙ্ক করা বাধ্যতামূলক। আবেদনপত্রের নাম, ঠিকানা বা নম্বরে কোনো ভুল থাকলে তা দ্রুত সংশোধন করে নিতে হবে, নাহলে টাকা আটকে যেতে পারে। যারা জানতে চান pm kisan লিস্টে নিজের নাম রয়েছে কি না, তারা pm kisan dot gov dot in এই সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফার্মার্স কর্নার অপশানে ক্লিক করে বেনিফিশিয়ারি লিস্ট নির্বাচন করতে পারবেন। সেখানে রাজ্য, জেলা, ব্লক এবং গ্রামের নাম দিয়ে গেট রিপোর্টে ক্লিক করলেই নিজের স্ট্যাটাস দেখা যাবে। সব মিলিয়ে বলাই যায়, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা দেশের কৃষকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা। তুমি একা নও, সরকার তোমার পাশেই আছে। নিয়ম মেনে প্রয়োজনীয় কাজগুলো ঠিক থাকলে খুব শীঘ্রই বাইশ নম্বর কিস্তি টাকাও কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আপনারা কিন্তু অবশ্যই pm kisan প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে কিন্তু স্ট্যাটাস চেক করে দেখে নেবেন সেখানে এফটিও প্রসেসে ইএস লেখা রয়েছে কি না। যদি সেখানে ইএস লেখা দেখায় তাহলে কিন্তু আপনার টাকা পেতে কোনো সমস্যা হবে না। তাহলে আজকের এই ছিল আপডেট। pm kisan প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। Thank you.